পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের নতুন বইয়ের আলোকে আজকে আমরা পৃষ্ঠা সাতের দুই নম্বর অঙ্কটা সমাধান করব। দেখো, উননব্বই হাজার সাতশত তিপ্পান্নটি শীতার্ত পরিবারের মাঝে শীত বস্ত্র হিসেবে কম্বল বিতরণ করা হলো। প্রতিটি মানে প্রত্যেকটা একটা কম্বলের মূল্য উনিশশো নিরানব্বই টাকা হলে শীত বস্ত্র ক্রয় বাবদ মোট কত খরচ হলো? মোট অনেক টাকা খরচ হবে, আমাদের গুণ করে বের করতে হবে। তো তোমরা পঞ্চম শ্রেণীর সকল অঙ্কগুলো আমাদের চ্যানেলে পেয়ে যাবে, এই জন্য প্রত্যেক চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। তো মোট কত খরচ হলো আমাদের বের করতে হবে। তো আমরা লিখি একটি কম্বলের মূল্য, একটি কম্বলের একটি কম্বলের মূল্য হচ্ছে উনিশশো নিরানব্বই টাকা। সুতরাং সুতরাং উননব্বই হাজার সাতশত তিপ্পান্নটি কম্বলের মূল্য বেশি হবে না, এজন্য গুণ করতে হবে। তাহলে উনিশশো নিরানব্বই গুণ উননব্বই হাজার সাতশত তিপ্পান্ন টাকা। গুণটা বড় হবে, প্রত্যেকেরই গুণটা পারতে হবে, কারণ তোমরা এখন ফাইভে পড়ো, গুণ পারতে হবে প্রত্যেকেরই। তো আমরা এখানে গুণ করি দেখাই তোমাদের। দেখো, উননব্বই হাজার সাতশত তিপ্পান্ন গুণ হচ্ছে উনিশশো নিরানব্বই। দেখো এখানে সবগুলো নয় আছে, তার মানে আমাদের একবার নয় দ্বারা গুণ করলে পরের বার দেখে দেখে লিখতে পারবো। তো খেয়াল করে সুন্দর করে করতে হবে। তিন নং সাতাইশের সাত, হাতে আছে কত? দুই। পাঁচ নং পঁয়তাল্লিশ, হাতে যে দুই ছিল পঁয়তাল্লিশ আর দুই সাতচল্লিশ, হাতে আছে কত? চার। তারপরে দেখো সাত নং তেষট্টি, তেষট্টি আর চারে হচ্ছে সাতষট্টি, হাতে আছে কত? ছয়। তারপরে নয় নং একাশি, একাশি আর ছয় হচ্ছে সাতাশি, হাতে আছে কত? আট। আট নং বাহাত্তরে, বাহাত্তরে আর আটে হচ্ছে আশি, বাহাত্তর আর আটে হচ্ছে আশি। তারপরে দেখো হয়ে গেল না, এবার এক গর্জনে একটা শূন্য বসাইবা, আবার নয় দ্বারা গুণ করলে যা আছে তা লিখবা, সাত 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 শূন্য আট, সাত কয়টা? চারটা, শূন্য আট। এবার দেখো আবার দুই করার জন্য দুইটা শূন্য, আবার নয় দ্বারা গুণ করলে যা আছে তাই তো হবে, সাত কয়টা? চারটা, আর একটা শূন্য আর একটা আট। এবার তিন করার জন্য তিনটা শূন্য, এবার এক দ্বারা গুণ করো, তিন একে তিন, তারপর পাঁচ একে পাঁচ, তিন একে তিন, পাঁচ একে পাঁচ, তারপরে সাত একে সাত, নয় একে নয়, আট একে আট। এবার আমরা যোগ করে দিব। দেখো শূন্য শূন্য সাত যোগ করলে হবে সাত, সাতে সাতে চোদ্দো, চোদ্দো চার, হাতে আছে এক, হাতে যে এক আছে সাত আর একে আট, আটের সাথে হচ্ছে পনেরো, পনেরোর সাথে হচ্ছে বাইশ, বাইশের দুই, হাতে আছে কত? হাতে আছে দুই, হাতে যে দুই আছে দুই আর তিনে পাঁচ, পাঁচের সাথে বারো, বারো আর সাথে উনিশ, উনিশের সাথে হচ্ছে ছাব্বিশ, ছাব্বিশের ছয়, হাতে আছে কত? দুই, হাতে যে দুই আছে পাঁচের দুই সাত, সাতের সাথে চোদ্দো, চোদ্দোর এখানে পাঁচে এটা কত? এটা হচ্ছে তোমাদের সাত নাকি? হাতে দুই ছিল, পাঁচ আর দুই সাত, সাথে সাথে চোদ্দো, চোদ্দোর সাথে একুশ, একুশের এক, হাতে আছে আবারও দুই, হাতে যে দুই আছে সাত আর দুই নয়, নয়ের সাথে ষোলো, ষোলো আর শূন্য যোগ করলে কত হবে? ষোলো আর শূন্য যোগ করলে এটা শূন্য তো, হ্যাঁ, ষোলো আর শূন্য যোগ করলে ষোলো, ষোলো আর আটে চব্বিশের চার, হাতে আছে কত? দুই, হাতে যে দুই আছে আটে দুই দশ, দশে আর নয় হচ্ছে দশ আর নয় হচ্ছে উনিশ, হাতে আছে কত? এক, আটে আটে ষোলো, হাতে যে এক আছে ষোলো আর এক হচ্ছে সতেরো। তো আমরা যেটা পাইছি ওটা লিখবো, সতেরো চুরানব্বই ষোলো দুইশত সাতচল্লিশ টাকা। এখন দেখো কত বড় সংখ্যা, তিন ঘর পর কমা, দুই ঘর পর কমা, দুই ঘর পর কমা, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। তাহলে সতেরো কোটি চুরানব্বই লক্ষ ষোলো হাজার দুইশত সাতচল্লিশ টাকা। তো শীত বস্ত্র ক্রয় বাবদ মোট কত খরচ হলো? এই যে এখানে তোমরা লিখবা, সুতরাং শীত বস্ত্র, শীত বস্ত্র ক্রয় বাবদ মোট সতেরো কোটি চুরানব্বই লক্ষ ষোলো হাজার দুইশত সাতচল্লিশ টাকা খরচ খরচ হলো। তো এটা উত্তর লিখে নিবা, উত্তর উত্তর সতেরো কমা চুরানব্বই ষোলো দুই চার সাত দুইশত সাতচল্লিশ টাকা। তো আশা করি সবাই অঙ্কটা বুঝতে পেরেছো। তোমরা সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, কারণ তোমরা পঞ্চম শ্রেণীর সকল অঙ্কগুলো আমাদের চ্যানেলেই পেয়ে যাবা। এই জন্য প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।